এই যে
মাশাআল্লাহ, দেখছো কি সুন্দর, আল্লাহর রহমত কারে কয়। চেরি টমেটোর একটা আলাদা রকমের গ্লেজ থাকে। ফাইনালি আমরা টমেটো গাছ তুলে ফেলতেছি। এই যে আমাদের টমেটো, বিশাল বড় গাছ। চেরি টমেটোর গাছগুলো আসলে এত বড়ই হয়, টাল দিতে হয়, আমরা তো আর টাল দিই নাই। তো আপনাদের ভাইয়া সেগুলো তুলে ফেলতেছে, কারণ এখানে আর এগুলো হবে না। এখন একটু বৃষ্টি হইলেই সব পচতে শুরু করতেছে।
এই যে
এই যে দেখো, আচ্ছা নর্মালি তোমাদের যে দেশি টমেটো এত বড় গাছ হয়,
গাছ এত বড় হয় না, কিন্তু
বিশাল বড় গাছ দেখছো। আর কি আমরা কিন্তু জানতাম না যে এগুলো হইতেছে চেরি টমেটো। আমরা নর্মাল আনছি যে টেডি হবে, যেটা আর কি বাজারে জনপ্রিয় সেইটা। এইটা যে চেরি হয়ে গেছে সেইটা কে জানতো?
এই যে এই দেখো টমেটো
এটা যে চেরি টমেটো, ওই যেই চাচার কাছ থেকে কিনছিলাম সেই চাচাও হয়তো বা জানে না। তো চাচার উপরে খুব রাগ হইলেও এখন কিন্তু ভালোই লাগতেছে।
এইটাকে উঠাই দেবো,
চাচা আমাদের একটা ইচ্ছা পূরণে সাহায্য করছে না, আমাদের চেরির খুব শখ ছিল। এই যে দেখো এখানে কতগুলো চেরি, এই যে চেরি, এই সাইডের গুলো উঠায় ফেলো।
এগুলো উঠাবো।
হ্যাঁ হ্যাঁ উঠায় ফেলো, সব উঠায় ফেলো। আলহামদুলিল্লাহ। তারপরে আমরা যা করি করবো না, এই এতটুকুই সাইডে আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই দেখো অবস্থা,
তো এইরকম টমেটো আমি জানি না আর কার কার কাছে হইছে, তবে আমাদের হইছে, আমরা খুব খুশি। এই বাউন্ডারিটা ক্লিয়ার করে দাও, এই যে এগুলো উঠায় ফেলো।
ক্লিয়ার করবো, সবই করবো।
এখন ইফতারের আগে তো এখন অত বেশি করতে পারবো না আমরা। নিয়ে জাস্ট হইতেছে আমাদের ওই যে গ্যারেজের মধ্যে রেখে দিব। এই যে দেখছো কত সুন্দর। এখন এইখানে কি দেওয়ার ইচ্ছা আছে তোমার?
ডাটা দেব, ডাটা ডাটা
কি দিবা? ডাটা দিবে। সবুজটা না লালটা?
সব
সবুজটা। আজকে কিন্তু আপনাদের ভাইয়া আমার বইলা ছাদের ধইনা পাতাগুলো উঠায় ফেলছে, সেটার ভিডিও আপনারা দেখবেন। তো ওইখানে এখন লাল শাক দিবে, আর এইটা পুরোটা হবে এখন হইতেছে ডাটা ক্ষেত ইনশাল্লাহ, যদি সম্ভব হয় আর কি। কারণ প্ল্যান তো কত কিছুই করি, সব কিছু তার হয় না। তো ইচ্ছা আছে এইটা, দেখা যাক পরবর্তীতে কি হয়। এই যে দেখো মাশাল্লাহ কত বড়। আর এগুলো চেরি টমেটো আমরা ফার্স্টে বুঝি না, আমরা খালি বলতেছি কি রে বড় হয় নাকি বড় হয় নাকি। আশেপাশে মানুষরাও দেখে আর বলে যে এগুলো কি জাতের আনছে, এগুলো জঙ্গলি জাত এই সেই। আসলে চেরি টমেটো সম্পর্কে কারোরই ওই রকম ধারণা নাই গ্রামগঞ্জে, কারণ গ্রামে তো আর এটা কেউ খায় না বা করে নাই কখনো। তো আমরা সৌভাগ্যবশত পেয়ে গেছি, যার জন্য আমরা এবার দেখলাম যে চেরিটা কেমন হয়। দেখতে যেমন সুন্দর, খাইতেও অনেক মজা হয়। আমি কালকে পাকা পাইছিলাম, ইফতারের পরে খাইছি, খুব মজা লাগছে। আর এগুলো দেখতে একেবারে চেরির মতোই। আমি আপনাদের সাথে একটা ছবি শেয়ার করব, ঘরে আমার আছে পাকা। আচ্ছা এগুলো পরে তুলি আমরা, আগে তুমি গাছ তুলো। এই যে একটা পাকা আছে, এইটা দাও।
নষ্ট হয়ে ধরো ধরো।
এটা নষ্ট, দাঁড়াও দেখি। না ভালো, একটু দেখছো ভালো বইলা নিয়ে আসছি, নষ্ট। দেখছো যারা চিনে হেরা চিনে, এরা যে চেরি, যারা চিনে না তারা জঙ্গলি বলে। হ্যাঁ বাবা, কুকুর কুকুর, কুত্তা কুত্তা,
এই যে অবস্থা, দাও দাও, এই দেখো অবস্থা,
এগুলো পরে উঠাবো না, আগে তুমি গাছ উঠাও, পরে বাইচা বাইচা একটা একটা করে পুরা খেতে নিয়ে যাবো আমি, সমস্যা নেই তখন।
এই যে গাছের অবস্থা।
দেখা ভালোই লাগতেছে, মনটার মধ্যে শান্তি শান্তি লাগে, বুঝছো? এটা বুঝতাম না তুমি, ওগুলো পরে টোকাও না
না, ফাড়া লেগে নষ্ট হয়ে যেতেছে না।
তো। ওই সাইডে ঘাসের মধ্যে খালি ঢিলা মারো, পরে ঝুড়িয়ে না নিয়ে যাবো আমি।
দেখছো,
কালকে টমেটো নিয়েছি, টমেটো শেষ।
এত ওষুধ দিলাম তারপরে পোকায় দিয়েছে।
আজকে টক রান্না করছি মাছের, ছোট মাছ দিয়া। দেখো গোড়ার মধ্যে, গোড়া না তো এটা, এটা শাখা ধরছো তুমি, এটার গোড়া কই?
তাহলে আরেকটু বড় হইতো।
না আর বড় হওয়া লাগবে না ভাই, বেশি মায়া ভালো না, এটার সিজন শেষ। ভালো তো বাসি, কিন্তু মায়া একটু কমায় দিছি। এখন কিছুদিন এই জায়গাটা হয়ে যাবে আবার শূন্য। এই সাইডে শিকড় দাও, হ্যাঁ এই সাইডে ঠিক আছে। আর ওই জায়গায় দুই ভাই খেলতে বসছে এখন সারাদিন। কালকে থেকে নিহাল হইতেছে আর নিয়াজ দুইজনে মোবাইলে টকিং টমি নিয়ে ব্যস্ত থাকে। তো এখন বললাম একটুখানি বাইরে বের হও, বাইরে খেলো, যার জন্য ওই যে দুই স্যার বের হইছে। এই যে ইনি হইতেছে বল মারে, আর কি মারে একদিকে, বল যায় আর একদিকে মনে হয়।
না খারাপ কি হয়েছে, না হইলো তো কিছু আশা আছিল না, সবাই তো বলতে হইতো না। তো
তুমিও তো কতবার গাছ উঠে ফেলাইতে চাইছো, রাখছো দেখে শেষমেশ হয়েছে। আচ্ছা চলো যাই, ইফতারের টাইম হয়ে গেছে।
এখন তো খাইতে পারবো না দিলে
আচ্ছা এই জায়গায় পরে নিলে সমস্যা আছে?
রাত্রে উঠে এলাম সন্ধ্যার পরে আজকে উঠে এলাম।
আচ্ছা চলো ইফতার করে, ইফতারের টাইম হয়ে গেছে,
আমি তারপরে জায়গা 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 কিনবে।
আর 2-3 মিনিট বাকি আছে, চলো।
চলো যাও যাও।
আয় নিহাল নিয়াজ চলো, ইফতারের টাইম হয়ে গেছে মামা, আসো আসো। কি বেত বেত ঘরে যাই খেলবো, আসো বেত ঘরে যাই খেলবো, আজান দিবে আজান দিবে, আসো।